আসসালামু আলাইকুম। গতকালকে আমরা দেখলাম যে জুলাই সনদ স্বাক্ষর করে নিল বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল, কিন্তু এনসিপি যায়নি। আসলে এটা জুলাই সনদ কিন্তু না, এটা অনেকে বলতেছে এটা সালাউদ্দিন সনদ। কেননা ঐক্যমত সংস্কার যে কমিশনে আমরা দেখেছি যত আলোচনা হয়েছে বিএনপি সবগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে মৌলিক সংস্কারগুলোতে। তখন থেকে এটা বলা হয়েছিল যেটা সালাউদ্দিন ঐক্যমত কমিশন। তো এখন এটাকে বলা হচ্ছে যে এটাকে জুলাই সনদ বলা হচ্ছে না, এই যে গতকাল যে স্বাক্ষর করা হলো এটাকে বলা হচ্ছে সালাউদ্দিন সনদ। তো আসলে জামাত এই সনদে কেন সই করলো? জামাত কি আসলে বিএনপির ফাঁদে পড়লো, বা জামাতকে কি আসলে ধোকা দেওয়া হচ্ছে, জামাত কি আসলে ফাঁদে পড়েছে, এ নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখেন, জামাত কিন্তু শুরু থেকেই যেটা বলে আসছিল যে জুলাই সনদের আইনি ভিত্তি বা পিআর পদ্ধতি ছাড়া কিন্তু জুলাই সনদে জামাত স্বাক্ষর করবে না। এটা কিন্তু এই ঘটনার ইঙ্গিত ধরে কিন্তু এখন এনসিপির অনেক নেতা এবং অনেক শুভাকাঙ্ক্ষী যারা অনলাইন অ্যাক্টিভিটিস, তারা কিন্তু জামাতকে মুনাফিকি দল এইভাবে কিন্তু গালাগালি করতেছে এবং বিএনপিও কিন্তু গালাগালি করতেছে, কারণ এই সুযোগে বিএনপি একটু জামাতকে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তো আসলে জামাত কোন কারণে এখানে সই করলো? জামাত তো শুরু থেকে কঠোর অবস্থানে ছিল যে পিআর ছাড়া এই সনদে সই করবে না। আপনি লক্ষ্য করে দেখবেন যে ডক্টর ইউনূস কিন্তু জামাতকে ম্যানেজ করেছে। এই যে বেগম খালেদা জিয়াকে যখন দাওয়াত করা হয়েছে এই জুলাই সনদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, তখন কিন্তু জামাতের আমিরকেও কিন্তু দাওয়াত করা হয়েছে। এই যে জামাত যেটা বলেছে সই করার পর যে আমরা ঐক্যমতের আহ্বানে, মানে তাদের কথার ভিত্তিতে কিন্তু এখানে স্বাক্ষর করেছি, মানে তারা প্রতিশ্রুতি দিয়েছে এটা আইনি ভিত্তি হবে, এই জন্যই কিন্তু তারা স্বাক্ষর করেছে, এটা কিন্তু জামাত বলেছে। আসলে ঐক্যমত সংস্কার কমিশনের কথার মাধ্যমে আমি বিশ্বাসী। আসলে আপনাকে দেখতে যে ঐক্যমত সংস্কার কমিশন আসলে ওই কমিশনের প্রধানকে আলী রিয়াজ কিন্তু সহ সভাপতি, প্রধান কিন্তু হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমিরে জামাতকে আহ্বান করেছেন, অনুরোধ করেছেন, অনুরোধ করে কিন্তু এখানে জামাত বাধ্য হয়েছে কিন্তু এখানে যেতে এবং সই করতে। কিন্তু এনসিপি কিন্তু এখানে সঠিক কাজটাই করেছে। কিন্তু এখন এনসিপির পক্ষ থেকে যেহেতু জামাতকে মুনাফিকি বা গালাগালি এরকম কিন্তু গালাগালি করতেছে, যারা সই করেছে তারা গাদ্দার, এরকম ভাবে কিন্তু বিশেষ করে এনসিপির যারা অনলাইন অ্যাক্টিভিটিস তারা কিন্তু এইভাবে জামাতকে টার্গেট করে বক্তব্যগুলো দিতেছেন। তো এখানে একটা বিষয় স্পষ্ট যে জামাত এবার যেটা করেছে এনসিপি কে উচিত শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু করেছে, আমি যেটা মনে করি। যদিও এখানে জামাত এই যে উপদেষ্টাদের এবং এই সরকার এবং বিএনপি ফাঁদে পড়েছে, তারপরেও কিন্তু জামাত এনসিপি কে একটা উচিত শিক্ষা দিতেছে। সেটা কিভাবে দেখেন, এই যে 5 আগস্টের পরে ডাকসুতে যখন নির্বাচন হয়, ঠিক তারপরে পরে কিন্তু এনসিপির বেশ কয়েকজন নেতা কিন্তু এবং এনসিপির ছাত্র সংগঠনের নেতারাও কিন্তু, যেমন বিশেষ করে এই যে বাংলাদেশের দ্বিতীয় ওবায়দুল কাদের যাকে বলা হয়, ওনারা কিন্তু শিবিরের উপর সেই রকম রাগ তারা ঝেড়েছে, শিবিরকে গুপ্ত এই সেই বলে কিন্তু গালাগালি করেছে, যা পায় না কেন শিবিরের উপর কিন্তু রাগ ঝেড়েছে। এনসিপির নেতারা, বিশেষ করে হাইকমান্ড, এমনকি নাহিদ ইসলামও কিন্তু ঝেড়েছে। তখন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম ওরা কিন্তু কিছু বলে নাই, ওরা চুপচাপ ছিল কিন্তু। তো তারই একটা প্রতিশোধ হিসাবে এটাকে ধরা যায়। এনসিপির সবসময় বিশেষ করে যে জুলাই পদযাত্রার এনসিপি, সেইখানে জামাত শিবিরের নেতা কর্মীরা তাদেরকে সাহায্য করেছে আর লোকজন দিয়ে কিন্তু। তো এবার জামাত সরাসরি এনসিপির প্রক্সি হয়ে কাজ না করে কিন্তু সরাসরি সেখানে জুলাই সনদে গিয়ে স্বাক্ষর করেছে। যদিও আমি বলছি এখানে স্বাক্ষর করাটা আসলে স্বাক্ষর করা মানে বিএনপি ফাঁদে পড়া, কেননা এটা জুলাই সনদ এটা নয়, এটা হচ্ছে সালাউদ্দিন সনদ। যে ঐক্যমত সংস্কার কমিশনের যে এত আলোচনা, এত ইয়া, সবগুলোতে বিরোধিতা কিন্তু বিএনপি করেছে। তারপরেও কিন্তু এখানে দেখা গেছে যে জামাত সই করেছে। কিন্তু বিএনপিকে এটা এনসিপি কিন্তু একটা উচিত শিক্ষা পাবে এবার। এবার তারা জামাতকে নিয়ে কেন কথা বলবে? জামাতকে নিয়ে তাদের আসলে তো কথা বলার এখানে এখতিয়ার দেখা যায় না, কেননা তারা জামাতকে গুপ্ত বলে, এই সেই বলে। এই যে আপনারা দেখতে পেলেন না যে 7-8টা দল কিন্তু ওই যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিয়ার পদ্ধতি নির্বাচনের জন্য কিন্তু আন্দোলনে নামার কথা ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এনসিপি কিন্তু সেখানে যোগ দেওয়ার কথা ছিল। পরবর্তীতে দেখা গেছে যে তারা কিন্তু জামাতের সঙ্গে সেখানে যোগ দেয়নি, শুধুমাত্র 5টি ইসলামিক দল তারা কিন্তু আন্দোলন করতেছে, কিন্তু এনসিপি কিন্তু যোগ দেয়নি। এনসিপি যোগ দেয়নি কেন? ওই যে বিএনপির সঙ্গে তাদের জোট হওয়ার একটা কথা ছিল, আসন ভাগাভাগি বিএনপির সঙ্গে, এই জন্যই কিন্তু তারা যোগ দেয়নি। তো এখন জামাত তাদের সাইড থেকে কিছুটা সরে গিয়েছে, কিন্তু জামাত আর প্রক্সি এভাবে আর লড়বে না। এখন এনসিপির কিন্তু সামনে বিপদ আছে, জুলাই সনদে সই করলেও বিপদ, না করলেও বিপদ। না করলে যেমন সই করেনি এখনো, যেমন জুলাই সনদে কিন্তু এখনো সই করেনি এনসিপি, জুলাই সনদে এনসিপির সঙ্গে কিন্তু সই করেনি বাম কিছু দল। তো এ থেকে তাদের একটু বদনাম হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং জুলাই সনদে তারা সই করলেও কিন্তু বিপদ, কেননা সেখানে পুরোটাই কিন্তু বিএনপি যা চায় তাই এখানে দেওয়া আছে, জুলাই সনদের আইনি ভিত্তি নেই। তো এটা একটা মহা কিন্তু মুশকিলের ব্যাপার। কিন্তু জামাত কিন্তু এবার আমার মনে হয় যে একটা ফাঁদে পড়েছে, যেহেতু ঐক্যমত সংস্কার কমিশনের কথা শুনেছে, এসব কিছুই আসলে বাস্তবায়ন তারা করতে পারবে না। বিএনপি যেটা বলবে সেটাই হবে কিন্তু দিন শেষে। ডক্টর ইউনূসও সেটাই করে চলে যাবে, এই নির্বাচন কমিশনও কিন্তু সেটাই করে চলে যাবে। তো এটা একটা আসলে জামাতকে ধোকা দেওয়া বা জামাতকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে হোক, চাপে হোক না কেন, আর অনুরোধ করে হোক না কেন, ডক্টর ইউনূস রাজি করেছে, তাই জামাত কিন্তু যেতে বাধ্য হয়েছে। তবে এটা একটা জামাতের জন্য, যতই জামাত যুক্তি দেখ না কেন, এখানে কিন্তু জামাত এখানে কিন্তু ব্যর্থ হয়ে গেল। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া, পিয়ার পদ্ধতি ছাড়া সেখানে সই করা মানে কিন্তু বিপদ। তো দর্শক, এই বিষয়ে আপনার কি মত? অবশ্যই অবশ্যই আপনাদের মতটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।